মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। জমি সংক্রান্ত বিবাদের জেরে দুই শরিকের গন্ডগোল, হাতাহাতি, মারামারি ঘটনাকে ঘিরে উত্তেজনা এলাকা জুড়ে। বৃহস্পতিবার রাতে জলঙ্গি থানার সীতানগর গ্রামের ঘটনা। জানা যায়, দীর্ঘদিন ধরেই জমি নিয়ে বিবাদ চলে বিল্লাল মণ্ডল এবং জব্বার আলী খুড়তুতো দুই ভাইয়ের মধ্যে। ঝামেলা মেটাতেই গ্রামে সালিশি সভা বসে, কিন্তু সালিশির সভাতেও সমস্যা না মেটায় শুরু হয় অশান্তি। জানা যায়, জব্বার আলীর বাড়ির রাস্তা ঘিরে দেওয়ার অভিযোগ বিল্লালের ছেলে নজরুল ইসলাম এবং মিরাজুল ইসলামের বিরুদ্ধে।
গোলাম মেম্বারের কাগজপত্র আমরা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে মোটামুটি আসর ছিল, গোলাম ছিল, তারপরে ওই কালু ছিল, তারপর পিয়ার ছিল। এই লোকগুনা মোটামুটি লোক মণ্ডল মতামত ছিল। থাকার পরে কাগজপত্র তো আর কোনো দিক ফাড় উল্লেখ ফুল্লেখ কিছুই নাই। একটা রেকর্ড করেছে, রেকর্ড করে বলছে এই সাইড আমরা ছাড়বো না।
এদিন অশান্তি শেষ অবধি গড়ায় মারামারিতে। ঘটনায় আহত দুপক্ষেরই চারজন। তাদের মধ্যে মিরাজুল ইসলামকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। নজরুল ইসলাম আশঙ্কাজনক অবস্থায় কলকাতায় চিকিৎসাধীন। ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি আয়ত্তে আনে। নজরুল ইসলাম এবং মিরাজুল ইসলামের বিরুদ্ধে জলঙ্গি থানায় অভিযোগ দায়ের হয় জব্বার আলীর পরিবারের তরফে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে।
আমার ছোট ভাইটা ওই ওরা বেড়া দিয়েছিল রাস্তায়, রাস্তার বেড়াটাকে ধরেছে, ওই লাঠিটাকে, ওই খুঁটিটা পোতা ছিল, খুঁটিটাকে ধরেছে। আর অমনি এসে ওই নজরুল মাইরে দিয়েছে পাশলি ওরকে। হ্যাঁ, তারপরে ধরলেন আর দেখাশোনা নাই, তো কুবাকুবি চলছে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে Google play store থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।